কাকা আমরা তো বয়স কমও ন, বিয়ে করেন না কা?
আর বয়স তো কমানো খারাপ কথা কস, ওই আর বাপে আর দুঃখ বুঝে না, বুঝতে আর দুঃখ বুঝে না, অনেক কিত্ত হইব। আর আর মতো আর তো লেদা লেদা হলাইনে বিয়ে করিয়ে লাইছে, আর লেদা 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 হলাইনে বাচ্চা হয়ে গেছে। তুই তো বিয়ে করছ কেন? তো বাচ্চা গো গে দু গে নাই গে রাত্রি লেদা হলা বিয়ে করিয়ে লাইছে।
একে একে।
তার বাপে আর দুঃখ বুঝে না, আর বিয়ে করার না, আর বয়স কমনো। আর বন্ধু বান্ধব হতে দেখলে আর ক হাই হাই রে আপনার বয়সই কম হয়েছে নি, বিয়ে করছ গা তুই। আরে এগুলো বাচ্চা কাচ্চা বিয়ে লাগ হয়ে গেছে হলেছে। আর বাপে আর দুঃখটা বুঝে না, আর বয়স কম হচ্ছে নি, আচ্ছা বিয়ে করা না, বুঝত নি? অন মনে দুঃখে এনে চলি আয়, আচ্ছা শুকায় টানি, শুকায় শুকায় টানি, আয় আয় রে আর বাপে এ হালার থালা আর দুঃখটা বুঝলো না, আরে বিয়া শাদিও করা না, আর বয়স হিসেবে কমনো। আই রে হতে গাড়ে আই আইতে মারি না, চলতে মারি না, আর বাপে আরে বিয়া করে না। আই রে আজ যা শালার শালার যায় ধরুম, মাদার চোদ্রে যায় ধরি, কমো বিয়া করাইবি নি, করাইলে কর, না করাইলে চুরি করে করি এলাম। আজ হালার থালার আমি ধরম বিয়া করাইতেই হইব। আরে মানুষ আর আইতে আইতে সরম দেয়, মানুষ আইতে আইতে কিছু করে না। হাই হাই রে একটা মুসিবতে এসি এই হালার থালা বিয়া নাকি শালার শালা করবে লিখে করে কি জানি, বিয়া করা না আর দুঃখ। আই রে কারে কমু, চল যে তুই চলে দেখবি, এই যাই হালার থালার আই যে ধরম বিয়া করাইব কি না যে করতে হইব। ফুকা টান মাথা টেনশন হয়ে গেছে, টেনশন। আব্বা আব্বা মাথার শুদ্ধ অন দরজা খোলে না, মাথার শুদ্ধ অন ঘুম যায়, আরে লেদা লেদা হলাই সরম দে, হ্যাঁ বিয়া করে না, মাথার খোল হালার থালা। আব্বা খোল
পুরো বেটা ঘুমে ডিস্টার্ব করলি, ওটা কত না হয়েছে তোরা কিসে সকালবেলা তো ওর বেটা বুঝা বলি হয় কথা শুন বেটা, সকালবেলা তুই কোন তো আইছ, কাম নাই কাজ নাই কিছু না বেটা, আর আজকে বলছে কাম নাই এখানে এখানে রেস্ট নিতেছি বুঝলি তুই ওটা সকালবেলা আই বেটা তুই গিন করছে আরে ওটা হুম
আরে আপনার লগে আজ যার লগে বুঝা বুঝা আছে। আপনি আরে লেদা লেদা হলাই সরম দে, আইতে আইতে কথা ক, আর বয়স কি কম হয়েছে? আপনি আরে বিয়ে করেন না।
ওর তোর বিয়ে কর, আমি তুই রুজি রাবজার করস না, তুই হচ্ছে ইনকাম করস না, তুই না তোর বিয়ে শাদি কর, তুই বেটা আর ঘরে খাই ইনকাম কর, ওটা তোর অন কি দিহি লাড়ি
আরে লেদা লেদা হলাই সরম দে, আরে বিয়ে করেন না।
তোর ও সামলে তোর বিয়ে করামু,
হ্যাঁ ও তোর বাবা আরে আরে মানুষের বেডি কইছে, আরে আরে বিয়ে তোর বিয়ে করা না, তোর বয়স কি কম হয়েছে?
ও আরে তোর বিয়ে করামু, আরে হেকেন সাইতে হবে, হেকেন ফ্যামিলি দেখতে হবে তোর বেটা, আমরা যে তোর কি বিয়ে করাইলে হইব নাকি, মানিয়ে দেখতে হইব না?
মা যাচ্ছি তোর উপরে আমি প্রতিশোধ নিব, বিয়ে না করলে।
আরে বেটা আচ্ছা নিস যা বেটা নিস যা। আলার সালাম মানুষের কথা দড়ি বিয়ে করতে টপকে, হ্যাঁ বিয়ে করামু, বিয়ে করামু। আল্লাহ তারা রুজি রবজার কিচ্ছু করে না, আর ঘরে খায় আর রুজি খায়, তো বউকে খাবাইব কি? বউ কি আয় খাবাবো? ওই তো না মানছে সলা দিচ্ছে কেন? আচ্ছা চাই ওকে চাই চিন্তি কোন দিক ওকে করামু তো করামু কথা আছে। ওলি গইতে সুন্দর একখানা মোটা টোঁডা তুই না আল্লাহকে মিলবো। সে আবার কে শুনছি নি, কে দে জানি না, কে দে জানি। আচ্ছা মন যাই পরে বুঝুম।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন? আপনি তো একটা কথা কইতেন,
আচ্ছা কেন কর না, দুই তিনের যা করতে আমি কর।
আপনার হোলা বয়স তো কমনো,
হোলার বয়স আর এমন কোনায় বেশি হয়েছে।
আরে হোলা রঙ্গা বিয়ে শাদি করান না
আর বিয়ে শাদি করার মতো হোলা তো রুজি রবজার কিছু করে না, বুঝছেন নি? আর আর গাঁড়ের উপর বই খায়, আর বউ আনলে বউ তো আর গাঁড়ের উপর বই খাইবে তো হোলা।
অঙ্গা। আচ্ছা হাজি সাহেব, আপনি বিয়ে ক বছর করছিলেন জানি?
হ্যাঁ এ বাবুরে বিয়ে তো মনে হয় 18-19 বছরে করছি,
আর আপনার হোলার বয়স কত করছেন নি?
কতই নয় হুজুর 26 হইবে আর কি।
25-এর বেশি।
ওক না সমস্যা নেই, হোলা রুজির আবদার করতে তুই না হোলার বিয়ে করাইতো, বুঝলেন? হোলা তো রুজির আবদার করে না, আর গাঁড়ের উপর বই খাইব, আবার মান্য গাইনবো, হিগের আয় খাওয়াইতো, আবার নাতি নুতি হইব, হিগুন আয় খাওয়াইতো। তো হাতে কানা কি রুজি করতো না দুই বছর?
অঙ্গা আল্লাহ তো আপনার কম দেয় না,
আরে আল্লাহ তো দিছে, আই এরকম কাম করছি দেই তো আল্লাহ আরে দিছে, মানে হাতে তো এরকম কাম করে না। আমি মাটি কাটছি, কত কিছু করছি, রিক্সা চালাইছি, যাক আল্লাহ আর এইসব সুখ শান্তি আনে দিছে। হাতে তো এরকম করার দরকার, মানে হাতে আর গাঁড়ের বউ বইব খাইবো, হাতের বউ খাইবো, আবার হাতার হুতো হুতইব দিয়ে তো হিগুলো তাই চালাইতে, তাই কি জমি বেশি বেশি খাওয়াবো নি?
না এটা তো খাওয়াই দেন না, এটা তো কাজ একটা করবো।
কবে আর করলো? এত 25-26 বছর হয়ে গেছে, এত কাজ করবো কবে? তো কেন বিয়ে করে আপনি কন তো এটা কননি?
আর আমনে হাতেরে বিয়ে করাই দেন না, হাতে ওই উত্তর ভাই সোলোমান্যার হালে রইছে, ও আলমগিরিয়ার বোনে রইছে দূরে এলাকার হুরে, এলাকার যত মাইয়া আছে মাইয়া বেগুনের নাম্বার আমনের হোলার ফোনের বি আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আবার কি হক? হ্যাঁ ওরে গো বাবুর, এটা তো আর শুনলাম না, এটা তো আর শুনলাম না।
পরে আমনারে না কই যে সময় ওই হনিন মাইয়া টনিন মাইয়া বিয়ে করিয়ে আনবো, তুই বুঝবেন। অঙ্গা তো সুন্দর করে কর বিয়ে করে তো করার না, তুই বুঝবেন হরে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
না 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 না, শুনুন শুনুন শুনুন, কথা আছে কিন্তু। এই ফোলা যে এগিন করে তো কেন কে আর কাছে আপনার কাছে গেছেন তো আমি তার উপর গেছি। আচ্ছা শুনুন, আমি আপনার এক দায়িত্ব দিই, আপনি হোলার লাই ওকে মাইয়া চাইবেন, মাইয়াগা সুন্দর হোক আর কালো কোনো সমস্যা নেই, কিন্তু মাইয়ার মা সুন্দর হইতে হবে।
বিয়ে করবো মাইয়ার, মাইয়ের মারে দিয়ে কিরবো?
আর মাইয়ার মারও দরকার আছে, আপনি বুঝেন না। আর ব্যান যদি একখানা শরীর টরিল লম্বা লম্বা হয় বুঝেননি, সুন্দর টুন্দর হয়, তো আতন একখানা ভালো লাগবে বুঝেননি।
আর আপনার বেলা লাগে কিরবো, আপনার হোলার বেলা লাগলে তো হয়েছে।
আর হোলার ভালো লাগবে তো ওর মাইয়া, ওই মাইয়া রে মাইয়ার মারও তার ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি সাময়িক গে। আসসালামু আলাইকুম হাজির সাহেব।
হ্যাঁ একখানা সাইন বুঝিনি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কাকু আপনাদের একটা দায়িত্ব দিলাম, এটা তো কোনো খোঁজ খবর হাইলাম না,
আরে আপনার হলো হয়েছে এক হয়েছে বাদেন মেয়ে, আকে মেয়ে, ক্যারেক্টার হয়েছে লুজ, মানুষের মাইয়া গল বিয়ে দিতে না।
এটা কোনো কথা নাকি?
আর আপনার তো শুনেম আল্লাহর রহমতে শুনেম আছে, এলাকার ধন সম্পত্তি আছে। আপনার কত হইলে ওই আগে আইয়ে, কিন্তু আপনার হোলার ক্যারেক্টার তো খারাপ, শুনলে হিসেবে আমি যায়। আবার হিয়ার হচ্ছে আপনি দিছেন ডিম্যান্ড, কে হই হইতে বোঝো মান।
ব্যান জমা না হলে তো আবার হইতো না। বউ যেরকম এরকম হোক সেটা হলা লাগে, এটা ব্যান কিন্তু জোয়ান হইতে হইবে। কিন্তু আমি একজন হাজি সাহেব বুঝেন না, আর ব্যান জ্ঞান হইতে হবে, একখানা মোড় হইতে হইবে, লম্বা হইতে হবে, সুন্দর হইতে হইবে।
তো ব্যানের লগে আপনার কি কাম?
আরে ব্যান লাগে আল্লাহ কি কাম এটা বুঝেন না, ব্যয় তো নাই, আবার এটা থাকতে ব্যয় যে না থাক।
আপনি কো এত ডিমান্ড হইলে হোলার বিয়েটা করাবেন কেমন আপনি?
আরে বাবারে এখন করাইতে হইব, একদিন লাগে করা মহলারে বিয়ে বুঝেননি। ব্যয় থাকতো না, ব্যয় মরে গেছে না চলে গেছে সেটার কোনো সমস্যা নেই, কিন্তু ব্যান কিন্তু থাকতে হইব, ব্যান কিন্তু সুন্দর হইতে হইব, বড় হইতে হইব।
আচ্ছা আপনাদের, আচ্ছা আচ্ছা আপনি কেন আপনার এত ডিমান্ড বাদ দেন। ও মতিনের এগে মাইয়া আছে, মাইয়া খুব সুন্দর, পড়ালেখা করছে, কিন্তু কত হইলো ব্যান এত সুন্দর না, মা মরে গেছে,
না তাহলে তো হইতো না, হলে হইতো না। আর ব্যান দরকার, ব্যয় মরে যাক, ব্যয় মরে যাক, ব্যান থাকতে হইব, ব্যান থাকতে হইব।
এটাও কিন্তু বংশ ভালো আছে।
আরে বংশ ভালো হইলে তো আর ব্যান থাকতে হইব রে ভাই। আমি হোলা বিয়ে করাবো, ব্যান সুন্দর হইতে হইব, একখানা মোড় হইতে হইব। আমি একজন হাজির সাহেব ব্যাগে কইব যে অমুকের ব্যয় নিয়ে আইসি বুঝিনি, এটা ইয়ে আছে। আপনি যে তার কথা কইছেন না, হেতা তো বউ মরে গেছে, হেতা নাই তো এটা হইতো না।
আচ্ছা তাইলে বাবুরা আপনার লাই কোনো মাইয়া এটা সেটা মারতেন না,
না আমরা চাইন বালা করে চাইন, ওই যে হোজ যে না থাক, হোলার হোজ যে না থাক, হোলে থাকলে চলবে
আপনি যে ডিমান্ড করছেন এটা হইলে হাতে বানাইলে তো হইবো, এই কথা কোনো কাম নাই।
না। আপনি থাকেন, খাইবেন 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 খাইবেন।
আচ্ছা ঠিক আছে, আয় সামু যদি হাই তাহলে তো হামু, আর আমি তো জানামু, আর আমার ফোন নম্বর তো আছে কেন?
আচ্ছা আর জানাই আপনি। হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা বিয়া কি আরে করাবেন না আপনি করবেন?
ও বেটা আয় করুম, এটা আবার কি তোরে তো বিয়ে করামু।
আরে করাইলে ভালো কথা, আবার আর হই আপনি জোয়ান চাই সুন্দর চাই, এইটা কিলে চান?
এ বেটা আয় আন্দাজে মানুষের একজন তো করতে হইব যে এটা অমুকের ব্যান অন হেকে না হলে তুমি এখানে সুন্দর চাইছি আর কেন মোড়া চাইছি তো কি?
তো আর বক ইলে কইছিলাম না, আর বউ যেমনি ইচ্ছা এসকারা বক মরা মুচ্ছক ওলা জান নামে যাক, আপনি কিলে এটা কইছেন?
আরে বাবারে কোনায় কইছি, আয় কইছি যে বউ যেকেন মন্দির একেন ওইকেন সমস্যা নেই, কিন্তু ঘোড়ি গিয়ে জোয়ান হইতে হইব।
তো এইটাকে কি এর কথাতে বুঝেছি?
তুই কি বুঝেছি রে বাবা?
বুঝেছে রাজা আপনি না বিয়া করেন, বিয়া তো আরে করাইতেন না।
আর বেটা তোরে বিয়ে করামু, আয় তোর হোলির যে কেন সামু, আরে বেটা কেন তোর হোলি আঙ্গ ভাই তাইব আর লাগে বইব কথা কইব। তো একজন আইলে কইব কে, আয় কম আমার ব্যান, তো ব্যাগ কইব না ঠিক আছে, ব্যয় আন্দাজে ব্যান ঠিক আছে। হ্যাঁ
অন দেখা যা আপনি আর বিয়া করাইতেন না, আপনি আর হইল লগে পুরুষ ফারিস করবেন না, আর বিয়া করাইবেন। আমি তো আপনার ধারণা বুঝি গেছি, আপনি আর ভালো হয়ে যান কিন্তু।
বেটা পাইজামা তুই আর বাপ না তোর বাপ? হ্যাঁ
ইয়ালে কি আপনার হইরে বিয়ে করবেন নি?
তোর হোলির বিয়ে করতে কইছি কেটে রে বেটা? হ্যাঁ
এখন আপনার কথাতে বুঝে যায় আর বুক কালো হলো সমস্যা নেই, আর আমরা হয়েছে মানুষ, আপনি হয়নি বিয়ে করবেন।
তো তোর হোলি তো জোয়ান হইতে হইব বেটা, আর ব্যয় আন্দাজে এরকম হইতে হইব না।
আরে বিয়ে করতেন না, বিয়ে গোষ্ঠী গেলে তুই কর আর তুই কর।
তুই কর লাগবে।